আজকে আমরা এক্সপ্লোর করব এলার কিছু জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। প্রথমেই আমরা যাব নাইন আর্চ ব্রিজ, তারপর যাব আমরা ফ্লাইং রাভানা পুল ক্লাবে, তারপর রাভানা ওয়াটারফল এবং রক্ষিতাকান্দা রাজা মহাবিহারে, আর সর্বশেষ আমরা যাব এলার একটা natural village. Hey everyone, this is Shyama and welcome back to my page Shyama's Desire. এলাতে আজকে আমাদের দ্বিতীয় দিন। গতকাল আমরা এখানে আসতে আসতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, তাই এখানে কিছুই দেখা হয়নি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ফার্স্টে গেলাম ব্যালকনিতে, কারণ এদিক দিয়েই একটা পাহাড়ি ছড়া রয়েছে আর সেটার কুলকুল শব্দে ঘুমটা ভেঙে গেল এবং সকালে প্রচুর ময়ূর ডাকছিল এখানে। আর আমরা আছি টামারিন ট্রি হাউস নামে একটি হোটেলে। আর সকাল সকাল উঠেই আমরা এখানে আশেপাশে একটু ঘুরে ফিরে দেখছিলাম কোথায় কি আছে। রাতে আমি ভেবেছিলাম এখানে বৃষ্টি হচ্ছিল, কিন্তু সকালে উঠে আসলে বুঝতে পারলাম। এই পাহাড়ি ছড়ার কুলকুল আওয়াজটাই সারা রাত ধরে শুনেছিলাম। তারপর আমরা হোটেলের ডাইনিং এরিয়াতে গিয়েছিলাম, বাট ওদের সেভাবে কোনো আইটেম ছিল না। আর আমরা চাচ্ছিলাম এখানকার লোকাল খাবার খাওয়ার জন্য, তাই আমরা এদিকে একটা দোকানে সেটার অর্ডার দিয়ে এসেছিলাম। তারপর এসে আমরা কি করব, যেহেতু আমাদের বাকি সদস্যরা এখনও রেডি হয়নি, ঘুম থেকে ওঠেনি, তাই আমরা এই ছড়ার পানিতে কিছুক্ষণ সময় কাটালাম। ওখানে নিচে নেমে গিয়েছিলাম উপর থেকে। আর এই হোটেলটা একদম মেন রোডের কাছেই। এই জায়গাটা ভীষণ পিচ্ছিল ছিল, আর যেহেতু এখন বৃষ্টির সিজন তাই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো, তাই এখানে শেওলা জমে গিয়েছিল। আর এই যে দেখুন, এটা বিশাল বড় একটা পাথরের খণ্ড, হয়তো মাঝের কিছু অংশ ভেঙে কোথাও চলে গেছে। পানিগুলো ভীষণ পরিষ্কার আর খুবই ঠান্ডা ছিল। এখানকার যিনি মালিক, সকালে দেখলাম উনি ওখানে এই ছড়ার মধ্যে নেমেই স্নান করতেছে। তো ওনাকে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করেছিল এই পানিগুলো কি পরিষ্কার কিনা, বলছে হ্যাঁ এগুলো একদম পরিষ্কার পানি, আমরা এখানেই কাজ করি, এখানে গোসল করি, কাপড় ধুই, সব কিছুই করি। জায়গাটা ভীষণ সুন্দর। তাই এখানে কিছুক্ষণ সময় কাটালাম। তারপর সবাই যখন আসলো আমরা নাস্তাটা করতে গেলাম ওই হোটেলটার মধ্যে। ছোট একটা হোটেল, পেছনে তাদের ঘর, সামনে দোকান। আর আমরা খেয়েছিলাম শ্রীলঙ্কার সকালের নাস্তা, যেটা ওরা সাধারণত খেয়ে থাকে। এটা হচ্ছে একটা নারিকেল রুটি আর এটা একটা সাম্বার, নারিকেল দিয়ে মরিচ দিয়ে ভর্তা করে।
তারপর নিলাম ডিম আর একটা পাটিসাপটা পিঠার মতোই আমাদের দেশের মতো, তবে এটার স্বাদটা একটু টক। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা যখন হোটেল আসছিলাম, দেখলাম হোটেলের উঠোনে একটা খুব সুন্দর ময়ূর হেঁটে বেড়াচ্ছে। এটা আমাদের ফার্স্ট একদম সামনাসামনি এভাবে ময়ূর দেখা। এর আগে আমরা জুতেই দেখেছিলাম, তবে এটা একদম একদম কাছ থেকেই দেখা। আমাদের মূলত ঘুমটা ভেঙে গিয়েছিল এই ময়ূরের ডাক শুনেই, আর আমাদেরকে দেখে সেটা পালিয়ে চলে যাচ্ছে। আর ওই পাশে হচ্ছে আমরা যে হোটেলে ছিলাম সেখানকার মালিকের ছেলে, ছেলের বউ থাকে। ওদের ঘরটা তো আরও বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। আজকে আমরা যেহেতু অনেকগুলো জায়গা এক্সপ্লোর করব, তাই তাড়াতাড়ি বের হলাম। আর যাওয়ার আগে রাস্তায় এক ঝলক রাবানা ওয়াটারফলটা দেখে গেলাম। এটাতে আমরা পরে আসবো, আগে আমরা এর পরের সেটগুলো দেখে তারপর এখানে আসবো। এই যে আমরা চলে আসছি নাইন আর্চ ব্রিজ। আর এখানে আমাদের গাড়িটা যেহেতু বড়, সেটা যাবে না এই রাস্তা দিয়ে, টুকটুক যাবে। কিন্তু দেখলাম এখানে অনেক বয়স্ক বয়স্ক মানুষও একদম হেঁটে চলে যাচ্ছে, তাই আমরা ভাবলাম টুকটুক নিয়ে কি করব, আমরাও হেঁটে যাই ওদের মতো। প্রচুর টুরিস্ট ছিল, লোকাল মানুষও ছিল অনেক। তাই আমরা হাঁটা শুরু করলাম। বাট হেঁটে হেঁটে অর্ধেক যাওয়ার পর দেখলাম এখানে রাস্তার অবস্থা খুবই খুবই খারাপ। বয়স্কদের নিয়ে আসলে তো আরও অবস্থা খারাপ হয়ে যায়। এখানে আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে ধরে ধরে নামাচ্ছিল। আর এই কুকুরটা আমরা যতটুকু যাই ততটুকু আমাদের সাথে সাথে যাচ্ছিল, একটু পর পর গিয়ে ও আমাদের মতো জিরোচ্ছিল। তারপর ফাইনালি আমরা চলে আসলাম নাইন আর্চ ব্রিজ। এটা ব্রিটিশদের একটা স্থাপনা, যে স্থাপনা এখানে কোনো লোহা পিলার কিছুই দেওয়া হয়নি, জাস্ট সব ইটের গাঁথুনি, ইট বা পাথরের গাঁথুনি দিয়েই এই ব্রিজটাও তৈরি করা হয়েছে। আর এটার উপর দিয়ে রেল যায়। আর এটা ব্রিটিশ আর্কিওলজির একটা খুবই খুবই একটা বিখ্যাত সাইট শ্রীলঙ্কার। আর এখানে উঠে আমি একটু ছবি তুলতে চাইছিলাম, তাই আমার হাজব্যান্ড আমাকে বোঝাচ্ছিল এদিক থেকে পড়ে গেলেই খেয়াল করতাম একেবারে, আসলেই ওখান থেকে পড়লে আর বাঁচার কোনো সম্ভাবনা নেই, অনেক উঁচু এটা। তারপর অপেক্ষা করতে করতে এখানে ট্রেনটা আসলো। সবাই এই ট্রেনটা দেখার জন্যই মূলত আসে এখানে, ট্রেন বা ব্রিজটা। ট্রেন আসার সাথে সাথে এখানে সবাই ছবি তুলতে, ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লো। আমিও ট্রেনটা আসার সাথে সাথে একটা ভিডিও নিয়ে নিলাম। তবে এই ট্রেনটা এবার এখানে থামলো না। নর্মালি এই ট্রেনটা থামে এখানে কিছুক্ষণের জন্য, কিন্তু এটা কেন থামেনি আমি জানি না। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা আবার হাঁটা শুরু করলাম, যেহেতু অনেকটা পথ হেঁটে যেতে হবে।
কিছুটা পথ হেঁটে আসার পর আমরা এখানে একটা ঝুপড়ি দোকানে ডাব খেলাম। এটা শ্রীলঙ্কার খুবই জনপ্রিয় একটি ডাব, কিং কোকোনাট। প্রচুর পানি থাকে এই ডাবগুলোতে। আর এই রাস্তাটা তো ভীষণ ভয়ঙ্কর, একদম ভাঙা, তার উপর অনেক উঁচু নিচু, এক সাইডে পড়লে একদম গভীর খাদে পড়ে যাবে এরকম অবস্থা। এখানে আমার শাশুড়ি উঠতে পারছিল না, তাই আমরা দুইজন এভাবে টেনে তুলছিলাম, কারণ এদিক দিয়ে আসলে গাড়ি যায় না। টুকটুকটা আরও কিছুটা উপরে উঠে তারপর টুকটুক নিতে পারবো। অর্ধেক রাস্তায় এসে আমরা এখানে টুকটুক নিয়ে নিলাম, কারণ আর উপরে ওঠা ওনাদের সম্ভব হচ্ছিল না। তাই টুকটুক নিয়ে আমাদের গাড়িতে চলে আসলাম। গাড়িতে করে তারপর আমরা আসলাম রাবানা ওয়াটারপুল ক্লাবে। আর এই জায়গাটার সৌন্দর্য আমি কি বলবো, এখানে আসলেই আসলে বোঝা যাবে এই জায়গাটা কতটা সুন্দর। আর আমি আগে থেকে এই ফ্লাইং রাবানাতে যাওয়ার জন্য অনেক বেশি উচ্ছ্বসিত ছিলাম, কারণ আমি অনেক আগে থেকে আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমি আর কিছু করি না করি আমি ফ্লাইংটা করব। এখানে জিপ লাইনিং আছে, তারপর বিশাল বড় একটা সুইমিং পুল আছে, ওখানে একটা রেস্টুরেন্ট আছে। এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ এখানে। আমি যাওয়ার আগে এখানে শুনেছিলাম ফ্লাইংটা 3500 রুপির মতো ড্রেস ছাড়া, বাট ওখানে গিয়ে আমি একটু হতাশই হয়েছিলাম, কারণ ওখানে ড্রেস ছাড়াই শুধু ফ্লাইংয়েই 5000 রুপি তখন নিচ্ছিল। তবে এটা ছিল আমার সবচেয়ে বেশি সুন্দর অভিজ্ঞতা। সামনে বিশাল পাহাড়, পাহাড়ের গায়ে মেঘগুলো ছুঁয়ে আছে, আর আমি পাখির মতো উড়ছি মনে হচ্ছিল। জীবনের সবচেয়ে সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে তারপর ওখান থেকে আমরা চলে আসলাম। এখন আমরা যাচ্ছি রাবানা ওয়াটারফল দেখার জন্য। এখানে দুইটা ভিউ পয়েন্ট আছে। আমরা ফার্স্টে যাচ্ছি একদম কাছের ভিউ পয়েন্টটাতে। এখান থেকে ঝর্ণার পানিগুলো ছোঁয়া যায়, একদম কাছ থেকেই দেখা যায় পানিগুলো। আর এখানে দাঁড়িয়ে সবাই তো ছবি তুলছিল, ভিডিও করছিল। আমরাও আমাদের কিছু ছবি আর ভিডিও নিলাম। এখানে সবাই ব্যস্ত, সবার গার্লফ্রেন্ড, ওয়াইফ, এদেরকে ছবি তুলে দিতে, ভিডিও করে দিতে। তারপর আমরা গেলাম আরেকটা ভিউ পয়েন্টে। এখান থেকে এই ওয়াটারফলের একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটা দেখা যায়। পানিগুলো ধাপে ধাপে কিভাবে পড়ছিল সেগুলো দেখছিলাম।
আর এখানে একটা বানরও খুব সুন্দর করে বসে বসে ঝর্ণা দেখছিল। এখান থেকে এখন আমরা যাব একটা মেডিটেশন সেন্টারে, কিন্তু তার আগে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছিল, তাই এখানকার লোকাল একটা হোটেলে আমরা দুপুরের খাবারটা খেয়েছি। আর তাছাড়া আমাদের ড্রাইভার এবং হোটেলের লোকটা মিলে আবার আমাদের জন্য একটা সালাদ করে দিয়েছিল এক্সট্রা। ওরা ভীষণ আন্তরিক।
তারপর ওখান থেকে আমরা গেলাম রকিতাকান্দাম রাজা মহাবিহারায়াতে। এটা মূলত একটা মেডিটেশন সেন্টার। আর এই বিহারটা ছিল এক সম্পূর্ণ একটা রকের নিচে, বিশাল বড় একটা পাথর খণ্ডের নিচে এই বিহারটি। জায়গাটা অনেক দুর্গম বলা যায়। আসলে এখানে যারা মেডিটেশন করে বা যিনি ভিক্ষু এখানে ছিলেন, আমি মানে মনে মনে ভাবি আসলে এই ধরনের জায়গায় তারা কীভাবে থাকে। আসলে ঐশ্বরিক একটা শক্তি না থাকলে এইসব জায়গায় থাকা অনেক অনেক কষ্ট। তারপর আমরা ঘুরে ঘুরে এই বিহারটা দেখছিলাম। এখানে মূলত বিভিন্ন দেশ থেকে এসে মেডিটেশন করে। এখানে বিহারের একটা দরজা এটা, আর এই দরজাটার কারুকার্য দেখে তো আমি মুগ্ধ। এত সুন্দর করে কারুকার্য করে হয়েছিল এই দরজাটি। এখানে আরও একটা সুন্দর জিনিস ছিল, ফার্স্টে আমরা বুঝতেই পারিনি এখানে একটা ঝর্ণা ছিল। অনেকটা গভীরে যাওয়ার পর বুঝলাম এখানে খুব কাছে একটা ঝর্ণা ছিল। এই বিহারের অন্য আরেকটি ভিডিওতে আমি সম্পূর্ণ বিহারের বিভিন্ন দিকগুলো দেখাবো। এখানে যিনি ভিক্ষু ছিলেন তিনি আমাদেরকে এই বিহার সম্পর্কে অনেকগুলো তথ্য দিয়েছিলেন। আর যখন আমরা এসেছিলাম এখানে তখন আকাশটা একটু পরিষ্কার ছিল, বাট কিছুক্ষণ পর আবার মেঘে একদম সম্পূর্ণ ঢেকে গিয়েছিল। অনেক দূরে উনি আমাদেরকে একটা সরোবর বা পুকুর টাইপের কিছু একটা জিনিস দেখিয়েছিল, কিন্তু আমরা সেটা ভিডিও করতে পারিনি। কিছুক্ষণ পরেই সেটা একদম মেঘে ঢেকে গিয়েছিল, আর ভিডিও করা সম্ভব হয়নি। আসার আগে যখন আমরা রকের উপরে উঠেছিলাম তখন একটু একটু যখন মেঘটা কাটছিল তখন একটু ঝাপসা করে জিনিসটা দেখেছিলাম। এই বিহারটা একদম অনেক দুর্গম একটা এলাকায়, আর কোনো মানুষজনের আনাগোনা নেই, একদম নীরব নিস্তব্ধ।
তবে এখানে যেহেতু মেডিটেশন সেন্টার আছে তাই এখন কিছু কাজ চলছিল ওখানে। মেডিটেশন সেন্টার আরও বড় করা হচ্ছিল, কারণ বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ আসে মেডিটেশন করার জন্য।
হয়তো ভবিষ্যতে এখানে মানুষের আনাগোনা আরও অনেকটাই বাড়বে। তবে এটা অনেক অনেক পুরনো একটা স্থাপনা। তখন হয়তো এত বেশি এখানে রাস্তাটা ভালো ছিল না, তাছাড়া কোনো বিল্ডিং ছিল না। এখন নতুনভাবে এখানে বিল্ডিং তৈরি করা হচ্ছে। আর তাছাড়া বিহারের ভান্তে আমাদেরকে ভীষণ আপ্যায়ন করেছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। আর আসার পথে এখানে রাস্তার মধ্যে দেখলাম কিছু ময়ূর হাঁটা চলা করছিল। তারপর ওখান থেকে আমরা এলা ন্যাচারাল ভিলেজ নামে একটা স্পাইস গার্ডেনে গিয়েছিলাম। এখানে বিভিন্ন ধরনের অর্গানিক স্পাইস, তারপর বিভিন্ন ধরনের প্রসাধনী অর্গানিকভাবে তৈরি করে বিক্রি করা হয়। আর অর্গানিক জিনিসগুলোর তো দাম আপনারা জানেনই, অনেক বেশি এক্সপেন্সিভ। ওখান থেকে আমরা কিছুই কিনিনি, কারণ অনেক বেশি দাম ওখানে। ওখানে একটু হালকা টুকটাক ঘুরেই আমরা চলে আসছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর আমাদের হোটেলে ফিরতে ফিরতে প্রায় রাতই হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, তাই আমরা ওখানে খুব একটা বেশি সময় কাটাইনি। আর তাছাড়া আমরা সবাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ সকাল থেকে অনেকগুলো জায়গা আমরা ঘুরেছি। আর যখন হোটেলে আসলাম তখন রুমে ঢুকে দেখলাম আমার বিছানার উপর এভাবে একটা জোনাকি পোকা হাঁটাচলা করছিল। অনেক বছর পর জোনাকি পোকা দেখলাম, কারণ এখন খুব একটা দেখাই যায় না এই পোকাটা আমাদের এখানে। তারপর রাতে আমরা আবার বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। এই ছিল সেই দিনকার মতো আমাদের ঘোরাঘুরি আর ব্যস্তময় একটা দিন। আমার এই ভ্রমণ কাহিনীগুলো চলতেই থাকবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।